আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, দৈনিক তোমাদেরকে কবর ডাক দেয় আর সম্বোধন করে বলে, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আরে আল্লাহ রসুল বলেন, এ আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হে আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না, এই কবর আল্লাহু আকবার, যারা নেক আমল ভারী করবে, গুনার পাল্লা হালকা নিয়ে ইমানকে মজবুত কইরা যারা এই কবরে যাবে, তাদের কবরটা একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়েন। আল্লাহ হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। কারো যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর চেয়ে কপাল পোড়ার সারে জাহানে হইতে পারে এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে আরাম প্রিয় আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। আজকে আমাদের এই শরীরে একটু বেশি গরম সহ্য হয় না, পাগলের মতো এদিক ওদিক ছুটাছুটি করি, একটা পিটান সহ্য হয় না। আর বাজান, দুনিয়ার সাধারণ আগুন, এক মিনিট আগুনে আঙ্গুল রাখা যায় না, কিন্তু এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, যদি নেকের পাল্লা হালকা হয়, গুনার পাল্লা ভারী হয়, আমার মালিক যে শাস্তির ব্যবস্থা রাখছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। বর্তমান বাংলাদেশের মধ্যেও দেখবেন অনেকে কিন্তু পীর মুরিদি দাবি কইরা বাজান কোরআন এবং হাদিস এর পথ বাদ দিয়া এমনকি শিরকি পর্যন্ত, এমনকি বিভিন্ন ধরনের মুশরিকি করতেও কিন্তু ভুল করে না। কথা আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, সুন্নাত নাই, হারাম হালাল তমিজ পার্থক্য নাই, মিথ্যা কথা বলতে মোটেও চিন্তা করে না, জুলুম নির্যাতন বিভিন্ন ধরনের অশ্লীল কাজ করতে মোটেও চিন্তা করে না। এরপরেও বলে তারা নাকি বেহেশতের ভিতরে ঢুকবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন নেক কাজ কোনটা প্রত্যেক নামাজের মধ্যে আপনাকে আমাকে আমার মালিক শিখায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক আপনি আমাকে সিরাতাল মুস্তাকিম বেহেশতের রাস্তায় চালান। কথা ঠিক না? সিরাতাল আনআমতা আলাইহিম, কোন পথে যেই পথে চলার পরে আপনার পক্ষ থেকে যাদের উপরে নেয়ামত বর্ষিত হয়েছিল তাদের পথে আমাদেরকে চালান। তারা কারা? অন্য কোরআনুল কারিমের আয়াতে আমার মালিক পরিচয় দেয়, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এক কথায় আমার মালিক বলেন, নবীদের আমল, সিদ্দিকিনদের আমল, সাহাবায়ে কিরামদের আমল, অর্থাৎ নেককার পরহেজগার কিয়ামত পর্যন্ত তাদের ধারাবাহিকতায় যারা আমল করে এরাই হলো, এদের উপর আমার মালিকের নেয়ামত বর্ষিত হইছে। আর এদের কাজই হইল নেক আমল। এদের কাজ কি? আবার কন, বলেন, নবীদের আমল, সিদ্দিকিনদের আমল, এই শুহাদা কেরামদের আমল, তাদের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত নেককার পরহেজগার, এদের আমলই হইল নেক আমল। কথা ঠিক না বে ঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, কোনটা খাঁটি স্বর্ণ, কোনটা ভেজাইলা স্বর্ণ, রং এক রকমের দেখলেই কিন্তু পরিমাপ করা যায় না। ভেজাল খাঁটি পরীক্ষা করার জন্যে কোষ্ঠী পাথরের ভিতরে ঘষা দেওয়া লাগবে, তখন সে সিগন্যাল দিবে কোনটা আসল স্বর্ণ, কোনটা নকল স্বর্ণ। কথা ঠিক না বে ঠিক? বাজান, চরমোনাইয়ালারা কি বলে, অমুকে কি বলে, এইটা পরীক্ষা করার জন্যে কোষ্ঠী পাথর হলো কোরআন এবং হাদিস। কোষ্ঠী পাথর কি? কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে ঘষা দেওয়া লাগবে, তখন সিগন্যাল দেবে এইটা হইল ন্যাক, এইটা হইল বদ। কি কথা ঠিক কি না? এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান ভালো কইরা বোঝো, কোনো দলাদলি কিন্তু কবরে চলবে না। কবরে যদি কেউ পরিচয় দেয়, আমি চরমোনাইয়ের মুরিদ, কাজ হবে? আমি ছাড়ছি না, আমি ফুরফুর, আমি জৈনপুর, আমি আটরশি, আমি রাজারবাগ, আমি দেওয়ানবাগ, আমি মাইজভান্ডার, আমি অমুক তমুক সমুক, আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি অমুক তমুক সমুক, অমুক পীর, অমুক মুফতি, অমুক চেয়ারম্যান মেম্বার, আমি জমিদার, আমি অমুক বংশের অমুক শিক্ষিত। এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু প্রশ্ন তিনটা, প্রেসিডেন্টের জন্য প্রশ্ন তিনটা, রাস্তার ফকিরের জন্য প্রশ্ন তিনটা। এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, আবার দ্বিতীয় প্রশ্ন আমা দিনুকা, তিন নম্বর প্রশ্ন আমার নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে কোথায় কিন্তু নাই তুমি চরমোনাই না, তুমি জৈনপুর না অমুক।
আছে? যদি নাই থাকে, আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যদি কোনো দলাদলি বা কোনো পরিচয় কবরে চলতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা রে, দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো আর জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। এরপরে অন্ধকার কবরে যাই আসো, ফাতেমা যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে যদি কোনো তার মেয়ের ব্যাপারে নাজাতের কোনো গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন নেতা নেত্রী আছে, এমন কোন কে আছে তোমাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? আব্বাজান পারবে না। তাহলে ইমানকে মজবুত করো, নেক আমল করো, নেক আমলের পুঁজি বাড়াও, নেকের পাল্লা ভারী করো। এরপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। দুনিয়ার ভিতরে যত জাতি বিচারণ করে, হিন্দু বলো, খ্রিস্টান বলো, অন্যান্য ধর্ম অবলম্বী বলো, আমরা মুসলমান সবাই কিন্তু পরকাল বিশ্বাস করে। আমরা মুসলমান পরকাল বিশ্বাস করি, হিন্দুরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, নাহলে তারা পূজা আশ্রা কেন করবে? খ্রিস্টানরাও করে, নাহলে তাদের ধর্মীয় নিয়ম কেন পালন করবে? কিন্তু বাজান, আজ পর্যন্ত দুনিয়ার ভিতরে বর্তমানে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছরের মধ্যে বাজান একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোনো জাতি চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফুলাইয়া গলা টান কইরা দুনিয়ায় কেউ বাঁচতে পারে নাই, চ্যালেঞ্জ কইরা টিকতে পারে নাই। একমাত্র মুসলমান জাতি আজকে দুনিয়ার ভিতরে বুক ফুলাইয়া গলা টান কইরা চ্যালেঞ্জের মাধ্যমে আজকে আমরা দুনিয়ার ভিতরে টিকে আছি। আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দান কারো যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর চেয়ে কপাল পোড়ার সারে জাহানে হইতে পারে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে আরাম প্রিয় আমার বাবারা, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। আজকে আমাদের এই শরীরে একটু বেশি গরম সহ্য হয় না, পাগলের মতো এদিক ওদিক ছুটাছুটি করি, একটা পিটান সহ্য হয় না। আর বাজান, দুনিয়ার সাধারণ আগুন, এক মিনিট আগুনে আঙ্গুল রাখা যায় না, কিন্তু এ আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, যদি নেকের পাল্লা হালকা হয়, গুনার পাল্লা ভারী হয়, আমার মালিক যে শাস্তির ব্যবস্থা রাখছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। হে মুসলমান আমার বাজানরা, পর্দার মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, দৈনিক তোমাদেরকে কবর ডাক দেয় আর সম্বোধন করে বলে, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আরে আল্লাহ রসুল বলেন, এ আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না, এই কবর আল্লাহু আকবার, যারা নেক আমল ভারী করবে, গুনার পাল্লা হালকা নিয়ে ইমানকে মজবুত কইরা যারা এই কবরে যাবে, তাদের কবরটা একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নিয়ে। আল্লাহ হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন।